আমরা চেষ্টা করছি যে আমাদের সুনাম যে বর্তমানে শুধু না, আমরা অনেক দিন ধরে সারা বিশ্বে ১ নম্বর শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে আছি, এটা আমাদের জন্য অত্যন্ত সম্মানের। এই অবস্থান ধরে রাখার জন্য যা করণীয় আমরা সবসময় করে থাকি। মোস্ট ইম্পর্টেন্ট হলো যে এই জায়গায় আমরা কিন্তু হঠাৎ করে একদিনে আসিনি, এর জন্য আমাদের অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করতে হয়েছে। আমাদের পূর্বসূরীরা অনেক অনেক ত্যাগ করে গেছে এবং তার ধারাবাহিকতা আজকে আমরা এখানে আসতে পেরেছি। আপনারা জেনেছেন যে 266 জন আমাদের শান্তিরক্ষী আহত হয়েছে, 138 জন জীবন দান করেছেন। এটা কিন্তু খুব বড় একটা স্যাক্রিফাইস। আমরা আমাদের এই অবস্থানকে ধরে রাখার জন্য জাতিসংঘে শান্তিরক্ষীর যে এই দায়িত্বটা আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বা আমাদের সামরিক বাহিনী, আমরা অনেক রকম দায়িত্ব পালন করে থাকি। তার ভিতরে একটা অন্যতম দায়িত্ব আমাদের ওভারসিজ ডিউটিজের ভিতরে হলো জাতিসংঘে শান্তিরক্ষী প্রেরণ করা এবং শান্তিরক্ষী অপারেশনে অংশগ্রহণ করা। সেখানে আমরা যে পেশাদারিত্ব এতদিন দেখিয়েছি সেটাকে ধরে রাখতে চাই, দিন দিন সেটার মান আরও উন্নত করতে চাই, কারণ এখন প্রতিযোগিতার দিন, আমরা অটোমেটিক চয়েস হিসেবে আর সেখানে যেতে পারবো না। যখন সবাই মনে করবে যে বাংলাদেশ সেরা, তখনই আমাদের ওখানে নেবে। আপনারা জেনে খুশি হবেন যে শুধুমাত্র আমরা যেখানে যাই সেখানকার লোকাল পপুলেশন, গভর্নমেন্ট এবং ইউএন হেডকোয়ার্টার থেকে শুরু করে লোকাল মিশনে যারা মানে ইউএনের রিপ্রেজেন্টেটিভ থাকে, সবাই কিন্তু বাংলাদেশের পারফরমেন্স নিয়ে খুব খুশি। আমরা সর্বোচ্চ পেশাদারিত্ব, ইম্পার্শিয়ালিটি মানে কোনো দিকে পক্ষপাতিত্ব না করে সততার সাথে এবং খুব মানবিকভাবে দায়িত্ব পালন করার জন্য বাংলাদেশের কিন্তু খুব সুনাম আছে। আমরা বাংলাদেশে আমাদের এই যে ডিজাস্টার ম্যানেজমেন্ট বা নেশন বিল্ডিং অ্যাক্টিভিটিস, এই ধরনের কর্মকাণ্ড করতে করতে কিন্তু আমাদের সবার একটা সক্ষমতা এসে গেছে যে কিভাবে মানুষের সাথে দ্রুত মিশতে হয়, কিভাবে মানুষের পাশে দাঁড়াতে হয়। এই দক্ষতাটা বাংলাদেশের সামরিক বাহিনীর খুব ভালো। এটা আমাদের ওই ইউএন পিস কিপিং অপারেশনে অনেক কাজে লাগে। অনেক দেশের শান্তিরক্ষীরা যখন জনগণের সাথে ওই যে ওরাও থাকবে, ওরা থাকলে আসুক, ওই না ওই যে বিদেশিরা পাশে দাঁড়ায় থাকুক, অসুবিধা নেই।